হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনার সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি আপনাদের সুপরিচিত জেলা সেই কুষ্টিয়ার রেনিকবাদে। তো রেনিকবাদে আমি এখন ঢুকবো। তো এখানে ঢুকতে হলে তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্কিং করে, গাড়ি পার্কিং করে তোমরা ঢুকতে পারো। আর এখানে ঢুকতে হলে আপনাদের টিকিট কাটতে হবে, আর টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা করে। তো এখন আমার টিকিট কাটতে হবে দুইটা, আমি টিকিট কেটে নিয়েছি অলরেডি। তো এখন ঢুকবো, দুইজন যাচ্ছে, আমার ভিতরে আরেকটা ভাই আছে। তো চলো তাহলে এন্ট্রি করা যাক। তো এন্ট্রি করার সময় আমাদের কেটে দিল, তো ভেতরে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছ আমার সামনে আমার বন্ধু বা ভাই বলো, বড় ভাই বলো, সে আর দাঁড়িয়ে আছে। তো আমি এখন ফাইনালি ঢুকে পড়ছি রেনিকবাদে। আর রেনিকবাদে ভেতরে দেখতে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভাই বসে আছে গাড়িতে। আর এ ভাই একেবারে আমার বড়, কিন্তু এ একদম বন্ধুর মতো। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন বড় বড় গাছপালা এবং সবুজের সমারোহ। তো সামনের দিকে এগিয়ে যায়, অনেক মানুষ এখানে আসে, পরীর মতন দাঁড়িয়ে আছে। খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো গোছানো এই যে রেনিকবাদটা, তোমরা বিকেল টাইমে আসতে পারো, তোমার বান্ধবী বা তোমার গার্লফ্রেন্ড যে বলো, তোমার বউকে নিয়েও আসতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকে চলে এসেছে নতুন বিয়ে করে এই রেনিকবাদে চলে এসেছে এবং ছবি তোলার জন্য। তো এখানে অনেক ধরনের দোকানপাট আছে। তো সামনের দিকে এগিয়ে যায়, এগিয়ে যেতে দেখতে পাচ্ছি একটা শাপলা ফুল, খুবই সুন্দর। তো এখানে ঝর্ণা হয়, তো এখন তো ঝর্ণা দেওয়া নেই, এখন বিকেল বেলা বলে। তো এখন বর্তমানে এই রেনিক বাঁধটাতে তেমন একটা ভিড় নেই, কিন্তু এত পরিমাণে গরম পড়ছে এর কারণে এখানে তেমন একটা ভিড় নেই। তো অবশ্যই এখন আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, অবশ্যই যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো সামনের দিকে এগিয়ে যায়, দেখতে পাচ্ছ আকাশে কিন্তু মেঘ মেঘ ভাব আছে। তো এখান থেকে নদীটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এই বলে রাখি, এই গড়াই নদী কিন্তু ও খুবই সুন্দর। আর সবে সবে পানি ছাড়ছে গড়াই নদীতে, প্রচুর পরিমাণে পানি আসে। তো রেনিকবাদে আমি পাটপুট নিয়ে ছবি টবি উঠছিলাম, তো দেখছিলাম চারিদিকের ভিউটা, অনেক মানুষ কিন্তু এখানে আসছে। তো এখানে আসলে তোমাদের ভালো লাগবে অবশ্যই। নদীর পাড়ে একটা সুন্দর জায়গা, এখানে থাকতে খুব ভালো লাগে, তার কারণ প্রচুর পরিমাণ বাতাস হয় এই জায়গাতে। তো তোমরা তো অবসর সময় পাইলে এই কুষ্টিয়াতে অবশ্যই একবার ঘুরে যেতে পারো সেই রেনিকবাদে। তো যাই হোক, এখানে নৌকা আছে, তোমরা নৌকা ভ্রমণও করতে পারো নিচে নেমে। তো এখানে আরো কিছু আছে, তোমাদের সব কিছু খুঁটে খুঁটে দেখাবো। তো দেখতে থাকো এই ভিডিওটি, ব্লগটি, তো খুবই ভালো লাগবে আশা করা যায়। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আরও কিছু দেখাবো তোমাদের যা তোমরা দেখোনি আগে কখনো। এই রেনিকবাদে কি কি হয়, বিভিন্ন জায়গায় বসার জন্য বিভিন্ন রকম বেঞ্চে আসে। তো এখানে মানুষ আসে কেন আর কি করে সেগুলোই তোমাদের দেখাবো। আর বর্তমানে এখানে বেশি পরিমাণে লোক না থাকার কারণে তোমাদের দেখাতে পারছি না, তার কারণ আর মেঘ মেঘ করছে, অনেক ঝড় হবে, সেজন্য অনেক বাতাস হবে। তো যাই হোক, এই জায়গাটা একদম খুব ফাঁকা ফিল্ড, তোমরা আসতে পারো, খুবই সুন্দর জায়গা তোমরা দেখতে পারো। তো দেখতে পাচ্ছ বট গাছের গোড়ায় অনেক জায়গা বসার জন্য, কিন্তু এখানে কিন্তু বেশি পরিমাণে জায়গা পড়ে থাকে না। তার কারণ আমি অফ টাইমে এসেছি দুপুরবেলা করে, কিন্তু বিকেলবেলা কিন্তু পুরো চত্বরটাই ভরে যাবে। তো দেখতে পাচ্ছ নদীতে নৌকা আছে, বিভিন্ন দিক দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে কিন্তু মাছ ধরে নিচে, তো তোমাদের সেটাও দেখাবো। তো নিচে পরে নামবো, তো চলো সামনের দিকে এগিয়ে যাই। অনেক জায়গায় কিন্তু এমন করে ছাতা করে রাখা হয়েছে যেখানে মানুষ বসে। আর এখানে অনেক পরিমাণের গাছপালা আছে, খুবই সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এখানে এসে তোমাদের মতো তোমরা সময় কাটাতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ একটা দোকান, এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে বেচা কেনা হয় বিকেল টাইমে। তো এখন দুপুর তিনটা বাজছে অলরেডি, তাতেই কিন্তু এখন বর্তমানে খুলেছে, কেবল নতুন খুলছে। তো আমি নদীর ধারে দেখাচ্ছিলাম যে দেখো কিভাবে গোসল করছে, খুব সুন্দর পাখিরা উড়ে যাচ্ছে নদীর বুক চিরে। তো এই জায়গাতে আসলে সবকিছু তোমরা একেবারে ন্যাচারাল দেখতে পারবে, খুবই সুন্দর লাগবে। অবশ্যই একবার হলেও এই জায়গাটা ঘুরে যেতে পারো। তো আমি পুরো জায়গাটায় ঘুরেছি এবং তোমাদের দেখানোর চেষ্টা করেছি এই রেনিক বাঁধে কি হয়। আর তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, এই রেনিক বাঁধের ওই পাশে কিন্তু কুষ্টিয়া হরিপুর, হরিপুর ইউনিয়ন। আর হরিপুর ইউনিয়ন যেতে হলে সামনে ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা পার হয়ে কিন্তু হরিপুর রে যেতে হয়। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে ওই ব্রিজে কিন্তু প্রচুর পরিমাণে লোক হয় বিকেল টাইমে চারটার পরে। তো আমি তোমাদের আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে রাখো। তো বন্ধুরা এখন বর্তমানে দেখতে পাচ্ছ আকাশে প্রচুর পরিমাণে মেঘ আর প্রচুর পরিমাণে কিন্তু বাতাস হচ্ছে, তোমরা বুঝতে পারছো। তো দেখতে পাচ্ছ যে রোদ নেই কিন্তু প্রচুর পরিমাণের মেঘ জমে আছে। আর এইটা কিন্তু কুষ্টিয়া যেই জায়গায় রেনিক বাধ, এই রেনিক বাঁধে তে কিন্তু অনেক পরিমাণের বাতাস হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি এই বাতাসের মধ্যে দাঁড়িয়ে আছি, খুবই ভালো লাগছিল। গরম, প্রচুর পরিমাণে গরম পড়ছে, তারপরেও খুব ভালো লাগছিল। আর একটা জিনিস, ওই দিক দিয়ে কিন্তু মোহনা, মোহনার দিক দিয়ে কিন্তু মেঘগুলা এদিকে আসছে আর বাতাস প্রচুর পরিমাণে। তো এখানে আসলে তোমরা আসতে পারো ঢাকা থেকে কুষ্টিয়া জেলাতে আসলে অবশ্যই এই রেনিক বাঁধে এসে একবার হলেও ঘুরে যেতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। আর এইখানে এই নদীটা কিন্তু গড়াই নদী, আর গড়াই নদী কিন্তু পদ্মা নদীর শাখা। তো পদ্মা নদী থেকে এই গড়াই নদী উৎপত্তি, আর হরিপুরের ওই পাশে কিন্তু এই মোহনা। তো এখানে প্রচুর পরিমাণে বালি আছে, অনেক জায়গায় দেখতে পাচ্ছ ছেলেরা মেয়েরা একসঙ্গে ওইদিকে ঘুরে বেড়াচ্ছে, বহুত জায়গা আছে এখানে বসার মতন। তো এই জায়গাতে আসলে তোমরা বুঝতে পারবে যে কি সুন্দর। তো দেখতে পাচ্ছ ছবির মতন একটা জায়গা, দূরে গ্রামটাও ছবির মতন। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ এসেছে। তো এই ভিডিওটি, এই ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে ঝড় উঠে গেল, আমি এখন বর্তমানে নিচে নামছি, আর নিচে নেমে তোমাদের দেখাবো যে মাছ কিভাবে ধরে এই নদী থেকে, আর প্রচুর পরিমাণে মাছ ধরা যায় বড়শি দিয়ে। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, আর বাতাসের কারণে কিন্তু নৌকাগুলো দাঁড়িয়ে আছে, পানিগুলো খুব উত্তাল হয়ে গেছে এই নদীতে। নদীতে প্রচুর পরিমাণে মাছ ধরায় মানুষ, এখান থেকে মাছ পাওয়া যায়। তো আমি জিজ্ঞাসা করাতে বললো কেবল মাত্রই আসলাম, তো মাছ উঠেছে, তো সেগুলা কিন্তু ওই পানিতে জিয়ে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে পানির ঢেউটা। তো যাই হোক, আজকের এই ব্লগটি এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকে সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।